আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে যে গ্রামীণ হাটটি দেখাতে চলেছি আপনাদের, এটা একটা অদ্ভুত একটা বাজার। প্রতি রবিবার এবং বুধবার বসে থাকে এই হাটটা। ট্রেন মানে রাস্তার উপরে, রেল লাইনের উপরে বসে এই হাটটা। আবার যখন ট্রেন আসে তখন মানুষজন উঠা চলে যায় না। অদ্ভুত একটি বাজার দর্শক দেখতে পাচ্ছেন, যখন ট্রেন আসে তখন এই সমস্ত জিনিস কিন্তু সাথে সাথে উঠায় নেয়, আবার ট্রেন চলে যাওয়ার পর হাট জমে ওঠে। তো এই হাটটা হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার দর্শক কাউরাইদ ইউনিয়নে অবস্থিত আর কি। তবে এই গ্রামের প্রত্যন্ত অঞ্চলের এই গ্রামের হাটটি আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। সপ্তাহে দুই দিন বসে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দর্শক। আমরা গ্রামের হাটগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছেন না? এই যে কাকা দেখেন এখানে বসে কিন্তু আপনার এই শাক বিক্রি করতেছে। আর এই হাটটা দেখেন একদম সম্পূর্ণ রেল লাইনের উপরে বসে থাকে। রেল যখন আসে তখন এনারা সবাই উঠে পড়ে। হ্যাঁ, অদ্ভুত একটা হাট। আহ তাহলে বেচা কিনি কিরকম হয় এই হাটে? ভালো হয়। সপ্তাহে কয়দিন বসে হাটটা? দুই দিন। এখানে কিরকম বেচা কিনি হয়? বেচা কিনি ভালো হয়। তো প্রিয় দর্শক, আমরা কথা বাড়াবো না, হাটের ভিতরে আস্তে আস্তে চলে যাব। যে কাকা দেখেন শাক বিক্রি করতেছে। কাকা, এগুলা কত করে আডি বিক্রি করেন? দশ টাকা আডি। এটা কি নিজে চাষ করছিলেন নাকি না? নিজে চাষ করছিলেন না? এখানে কিন্তু গৃহস্থের সবজিগুলো বেশি পাওয়া যায় না, গৃহস্থের সবজিগুলো বেশি পাওয়া যায়। চমৎকার একটা হাট। তো চলুন আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাই। তবে এখন কি ট্রেন আসবে নাকি? কয়টা থেকে কয়টা বাজে আসে? নয়টা বাজে আসে, রাত্রে নয়টা। আর দিনে কয়টা বাজে আসে? দিনে তিনটা। তার মানে বাজার নিয়ে একবেলা উঠতে হয়, একবার বাজার নিয়ে একবার কিন্তু উঠে পড়তে হয়। আর এই যে এখানে বেগুন টেগুন অনেক সবজি নিয়ে বসেছে এক আপাই আর কি। এগুলা কি আপনি নিজে বিক্রি করেন? কতদিন ধরে বিক্রি করতেছেন এখানে?
প্রায় তিন বছর, পাঁচ বছর।
পাঁচ বছর ধরে এখানে বিক্রি করতেছেন। বেগুন এগুলো কত করে বিক্রি করতেছেন এখানে? চল্লিশ টাকা। আলু কত?
আলু বিশ তিরিশ,
বিশ বিশ তিরিশ না, দেশির একটু বেশি। আচ্ছা, আর পেঁয়াজ গুলা কিরকম দাম আছে এখানে?
সবজি তিরিশ টাকা, চল্লিশ টাকা।
আহ এটা তিরিশ টাকা, এটা চল্লিশ টাকা না? আচ্ছা, বিক্রি করেন, আমরা এই হাটটা ঘুরে ঘুরে দেখবো। আর এই যে এটা কি আলু বলে?
এটা মিঠা আলু তিরিশ টাকা।
মিষ্টি আলু না? এগুলা গ্রাম অঞ্চলেরই তো সব, গ্রাম অঞ্চলের সবজি। দর্শক এই যে এখানে দেখছে দেখতে পাচ্ছেন কলা সহ বিভিন্ন ধরনের ফলমূল বিক্রি হচ্ছে, আমরা সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। এগুলা কার কাকা? এটি কার? এগুলো লোক নাই না? এই যে মিষ্টি লাউ আছে সুন্দর গ্রামের। আর এই যে হাটটা দেখেন সকলে রেল লাইনের উপরে বসেছে। অদ্ভুত একটি হাট আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। ভাইজান কেমন আছেন? ভালো আছেন না? এই যে টমেটো গুলা কি নিজস্ব নাকি? নিজস্ব টমেটো। টমেটো তো এবার মোটামুটি দাম কম না? কত করে বিক্রি করতেছেন এগুলা?
দশ টাকা পনেরো টাকা। এখন তো অনেক টমেটো মনে হয় খেতে নষ্ট হইতেছে না? খেতে কিন্তু অনেক টমেটো দেখলাম আমরা আসার সময় নষ্ট হয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে রয়েছে, তবে দামটা কমে গেছে এখন না। যাই হোক প্রিয় দর্শক, চলুন আমরা আস্তে আস্তে এই যে সামনের দিকে আগাই। রেল লাইনের উপরে এই সুন্দর হাটটি আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই যে দাদাই কিন্তু লেবু বিক্রি করতেছে, তবে লেবু কিন্তু এখন বাংলাদেশের সবচাইতে দামি জিনিস নাকি দাদা? লেবু কত করে বিক্রি হয় এগুলা?
এটা আগে বেচছি তিরিশ টাকা চল্লিশ টাকা, মানে বিশ টাকা বিক্রি, অনেক কম।
এখন কমে গেছে দাম, এখন একটু কমছে না? আর কিছুদিন পর লেবু তো পচবো নাকি?
হ্যাঁ বুঝবো, এবার দশ টাকা কেজি বেশি।
দশ টাকা কেজি বিক্রি করবেন, পলিথিন বাইন্দা অনেকগুলা করে দিবেন না? আচ্ছা আচ্ছা, চলুন আমরা আস্তে আস্তে একটু সামনের দিকে আগাই। আর এই যে এদিকে দেখেন প্রচুর ফলমূল রয়েছে বিভিন্ন ধরনের। এই যে টমেটো দেখেন একদম চকচকে কালার, হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর। কাকু এগুলা কি নিজেরই নাকি না?
নিজেরই
নিজেরই। কতটুকু জায়গা করছিলেন?
ষোলো কাটা খেত করছি।
ষোলো কাঠা। তাতে কি টমেটো দামের সময় বিক্রি করতে পারছেন?
আমার দুঃখের কথা কাটেন কই, তিন টাকা দুই টাকা কেজি বেচি টমেটো,
তিন টাকা দুই টাকা বেচছে না,
পাঁচ লক্ষ টাকা খরচ বেচছি ওখানে ছাব্বিশ হাজার।
হগলে ছাব্বিশ হাজার, পাঁচ লক্ষ
সব খালি পাঁচ কোটি টাকা খেতেছে।
পাঁচ লক্ষ টাকার টমেটো এখানে কিন্তু উনি চাষ করেছিল, তা এখন উনি মাত্র ছাব্বিশ হাজার টাকা বিক্রি করছে। মানে এটা তো আসলে বলার বাসা নাই, তাহলে বলার কিন্তু বাসা নাই।
দুঃখের কথা, দুঃখের কথা কাটেন কই আমার
হ্যাঁ কাকু ভালো আছেন? বিক্রি করতেছেন আপনি না? আচ্ছা আচ্ছা, তাহলে এই হাটে বেচা কিনি কিরকম হয় রাস্তার উপরে?
খুব কম।
খুব কম না? লোকজন কম আসে, লোকজন কম আসে। দর্শক আমরা এখানে কিন্তু এই হাটে দেখতে পাচ্ছি বিভিন্ন মহিলারাও বিভিন্ন জিনিসপত্র বিক্রি করে থাকে মাশাআল্লাহ। খুব সুন্দর একটি গ্রামের হাট। ওই পাশে বিভিন্ন সবজি আছে, পেঁয়াজ মরিচ আছে, আমরা সেগুলো দেখবো। তবে এখান থেকে কিছু ফল আছে, এগুলো দেখে নিব। কেমন আছেন দাদা? ভালো আছেন? বাজার করতে আসছেন নাকি? কি কেমনে ঘুরতে আসছেন? এমনি এখানেই বাসা না? এখানেই বাসা। যাই হোক ওনারা আর কি হাঁটতে আসছে, যাকে বলে সময় কাটাতে আসছে। এই যে এখানে দাদুরাও কিন্তু টমেটো বিক্রি করতেছে, চকচকা টমেটো মাশাআল্লাহ। এই পাশে রয়েছে বিভিন্ন ধরনের ফলমূল, তবে ফলের এটা কিন্তু বেশি দেখতেছি, মাছও রয়েছে, সবজিও আছে। পাশে কলা দেখতেছি মাশাআল্লাহ। আহ দাদা এটা কি গাছে নাকি না? কিনা না? একদম ছোট ছোট কলা। এটা কি কলা?
চাম্পা কলা, এটি চাম্পা, এটা সবজি কলা।
চাম্পা কলা, চিনি চাম্পা, চিনি চাম্পা না? আচ্ছা কত করে এগুলো?
দশ টাকা আলি, পনেরো দশ।
দশ টাকা পনেরো টাকা হালি। আর এটা কি কলা?
এটা সবজি কলা, এটা পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ পঞ্চাশ।
সবজি, সবজি কলা কত করে? পঞ্চাশ টাকা, পাঁচ পঞ্চাশ টাকা এরকম দামে বিক্রি হয়। খুব সুন্দর একটা গ্রামের হাট দর্শক দেখতে পাচ্ছেন, মানুষজন বেশ ভালোই বেচাকিনি করে থাকে এই হাটে। আমরা এই যে আনারস দেখতেছি, তারপরে কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো এই যে এই পাশে মাছও বিক্রি করতেছে বৈশা বৈশা এই হাটে। সুন্দর একটা হাট। এই যে দাদাই মনে হয় আনারস বিক্রি করতেছে আর কি। দাদু কেমন আছেন? এখন কি রেল আসার সম্ভাবনা আছে?
না না না,
নাই না? এখন রেল আসার সম্ভাবনা নাই। এগুলা মধুপুরের নাকি?
হ্যাঁ মধুপুরের।
মধুপুরের আনারস বিক্রি করতেছে। এগুলা কত করে?
পঞ্চাশ ষাট।
জোড়া পঞ্চাশ ষাট টাকা করে না? মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর আনারস বিক্রি হচ্ছে। মধুপুরের আনারস তো ভালো, সবচেয়ে ভালো আনারস। আর এই যে এখানে ডাব কত করে?
আমি একশো টাকা পিস।
একশো টাকা। এটা কি এই অঞ্চলের ডাব নাকি দূর থেকে নিয়েছেন?
না, এই অঞ্চলে।
এই অঞ্চলেরই না? মাশাআল্লাহ। এই যে চাচা কি দেখতেছে?
কলা নেবো।
কলা নিবেন? মাশাআল্লাহ, চাচা কলা নিবে, দেখতে পাচ্ছেন কলা কিন্তু বেচাকিনি হচ্ছে।
হ্যাঁ, কোয়েল
খুব সুন্দর একটা গ্রামের হাট।
কোয়েল না সারালি নে।
চলুন আমরা ওই যে পাশে মাছ রয়েছে, দেশি মাছ, আমরা সেগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। খুব সুন্দর একটা হাট। আর এই যে পাশে এক দাদাই দেখতেছি ডিম বিক্রি করতেছে মনে হয়। দাদা কেমন আছেন? হ্যাঁ, এই তো খুব সুন্দর একটা হাট। হ্যাঁ, এগুলা কি ব্রয়লারের ডিম না? কত করে এটা? পাঁচচল্লিশ টাকা। আর এই যে এটা কুয়েল বারো টাকা। এটা ক্যালসিয়াম, ক্যালসিয়াম হিসাবে খায় অনেকে না? মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গ্রামের হাট। আর এই যে পাশে তরমুজও বিক্রি হয়, বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে, মাছও রয়েছে। রেল লাইনের উপরে সুন্দর একটি হাট গ্রামের। এই যে চাচাই দেখেন মাছই তাড়াচ্ছে বৈশা বৈশা মনে হচ্ছে। বেচা কিনি নাই নাকি দাদু?
গুড়া মাছ সবাই খায় না বাবা,
গুড়া মাছ সবাই খায় না? আরে কত সুন্দর মাছ নিয়েছে দাদাই দেখেন, একদম একদম দেশি মাছ, একদম খাঁটি দেশি।
গুড়া মাছ তো নদীর মাছ, এটা
হ্যাঁ, এটা নদীর, নদীর না? কোন নদীর এটা?
এই যে সুতিয়া নদী,
সুতিয়া নদীর। মাশাআল্লাহ, খুব সুন্দর দেশি মাছ। নিজে ধরছেন নাকি?
নিজে
নিজে ধরছে, দেখেন দেখার মতো মাছ। হ্যাঁ, খেতে বেশ সুস্বাদু মাছ এগুলা। কত করে বিক্রি করেন এগুলা?
কেজি একশো টাকা, একশো বিশ টাকা।
কেজি একশো টাকা, একশো বিশ টাকা বিক্রি করে। তবে কিনে নাই আর কি হাতে না।
ক্রেতারা কম, কিনে কম।
যাই হোক, তো সন্ধ্যা তো নাই আসতেছে, পরে কি করবেন?
সন্ধ্যা সন্ধ্যার পরে চেষ্টা করবো বেচার বেচার জন্য সাতটা ছয়টা।
কয়টা পর্যন্ত বিক্রি করবেন? সন্ধ্যা ছয়টা সাতটা পর্যন্ত লাইট ছাড়াই, লাইট ছাড়াই বেচা কিনি করবে। হ্যাঁ, মাশাআল্লাহ। দাদু কেমন আছেন?
ভালো ভালো
ভালো না? না বেচা কিনি নাই। আচ্ছা, এই পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন এখন? চল্লিশ টাকা না? এটা দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ চল্লিশ টাকা করে বিক্রি করতেছে। আর এই রসুন কত? একশো টাকা। আলু কত আছে এটা?
আলু
বিশ টাকা কেজি না? এগুলা কিনা কিনা তো সব না? কিনা জিনিসপত্র না, কিনা জিনিসপত্র বেচা কিনি খুব কম হচ্ছে, হাটে লোকজন কম। এই পাশে দেখবো এক আপু দেখেন বিক্রি করতেছে সবজিগুলা। তবে ইনিও বসেছে আপনার এই রেল, এই যে এই লাইনটা চলে না, এই লাইনটা চলে। তো এখানে কতদিন ধরে সবজি বিক্রি করতেছেন?
আমি সাত বছর ধরে ব্যবসা।
সাত বছর ধরে, অনেক দিন যাবত বিক্রি করতেছেন। মাশাআল্লাহ। এই যে টাটকা কাঁচা মরিচ, এগুলা কি কিনা?
হ্যাঁ, এটা চরেগার কাঁচামরিচ, এটা গোবর গাছ চরেগার।
চরে, এটা কোন চরের? গফরগাঁও চরের কাঁচা মরিচ বিক্রি করতেছে মাশাআল্লাহ, খুব সুন্দর। কত করে বিক্রি করেন এগুলা?
এটা আধা কেজি তিরিশ টাকা বেশি, এক কেজি পঞ্চাশ।
আধা কেজি তিরিশ, এক কেজি পঞ্চাশ। মাশাআল্লাহ, খুব সুন্দর। এই যে মিষ্টি লাউ গুলা কোন জায়গায়?
এটা চরে গাড়ি।
এটি চরেন না? এগুলা কি আপনি নিয়ে আসেন?
হ্যাঁ, আমি গোবর গাছ নিয়ে আসি।
আপনি নিয়ে এসে বিক্রি করেন, অনেক কষ্ট হয় না? আচ্ছা, নিজেই কিন্তু সবকিছু নিয়ে এসে এখানে দীর্ঘদিন যাবত বেচাকিনি করে যাচ্ছে। ভাই নাই?
আছে,
কো
আমার স্বামী তরকারি ব্যবসায়ী করে।
কো ওই যে এইটা? ও আচ্ছা, দুইজন দুই জায়গায় না, মানে যাকে বলে এক ডেলে দুই পাখি আর কি, দুইজন দুই জায়গায় বসছে।
স্বামী স্ত্রী ব্যবসা।
আচ্ছা আচ্ছা। আহ আর এই যে ডাটা কত করে?
টাকা পনেরো টাকা বেশি, দশ টাকা বেশি।
পনেরো টাকা দশ টাকা বিক্রি করেন। এগুলো শোল মাছ হইব, টাকি হইব না। আচ্ছা, এটি কত এটি কত করে বিক্রি করতেছেন?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। বত্তা করে খাইলে সেই না, এরপরে মানুষ নাই।
মানুষ নাই,
বত্তা করে খায়, বত্তা করে খাইলে কিন্তু এগুলা সেই মজা লাগে।
আছে।
চলুন আমরা হাটের এই যে ওই পাশটাই দেখাবো আপনাদের। এই হাটটা খুব সুন্দর একটা গ্রামের হাট। এই যে প্রিয় দর্শক, আমরা এই পাশে দেখতে পাচ্ছি এক দাদা ভাই তরমুজ বিক্রি করতেছে, বিশাল বড় বড় তরমুজ, হ্যাঁ, রেল লাইনের পাশে। মাশাআল্লাহ, এত বড় বড় তরমুজ কোন জায়গা থেকে নিয়েছেন ভাই? হ্যাঁ, ঢাকা থেকে। মাশাআল্লাহ, দেখেন অনেক বড় বড় সাইজের তরমুজ কিন্তু ভাই বিক্রি করতেছে। এটি কি পিস হিসাবে বিক্রি করেন না? কত করে এক একটা? দুইশো আড়াইশো তিনশো এরকম দামে বিক্রি করে। তরমুজ গুলা দেখেন অনেক বড় সাইজ, এত বড় তরমুজ সচরাচর কিন্তু পাওয়া যায় না আসলে। তো প্রিয় দর্শক, আজকের এই ছিল রেল লাইনের পাশের আপনার যে হাটের আপডেট। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। এরকম গ্রামের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।